আচ্ছা ভাই, ঘটনা কিতা কিতা হয়েছে, আপনার পরিচয় দিয়ে একটু শুরু ফোকাস আমরা।
আমি ভাই এমসি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ মিজানুর রহমান রিয়াদ। ছাত্র শিবিরে আমার রুমের মাঝে আইয়া ভাই, আমি রুমের ঢুকার মাত্র ছাত্র শিবিরে আইয়া আমার রুমের মাঝে আমার উপর আক্রমণ করে করছে। ওই পাঁচ ইঞ্চি রড ও আরো বড় রড হইব ভাই, এত বড় রড দিয়ে সবাই আমার প্রায় এখানে তারা মানুষ ছিল ভাই আপনার এই আট থেকে দশ বারো জন লাগান। এরপরে আরো মায়ের যখন শুরু হয়েছে ভাই, আরো আইছে মানুষ। আর আমি আর মায়ের সেসব শুরু করে ভাই, আর আমি এই সময় আর হইতাম ভাই না, খুঁজে হইতে হয় না ভাই, আমার সারা পিঠ উঠে আমার অবস্থা খারাপ, পা খুব ভালো হয়নি।
কয়টার সময় আনুমানিক রাত্রে
রাত বারোটার সময় ভাই, রাত বারোটার সময় মানুষ
খেরা মারছে আপনার
এমসি কলেজ ক্যাম্পাসের ছাত্র শিবিরের নেতা কর্মী আপনারা আমার মারছে, নাজমুল, সাদমান, আপনার ইসমাইল, আরো আছে অনেক যে ও ক্যাম্পাসের তারা শিক্ষার্থী।
নেতা তারা ও ক্যাম্পাসেরও শিক্ষার্থী না?
আর সব হইল আমার জুনিয়র ভাই বেশিরভাগ, যে সব জুনিয়র আমার, তারা শিবির করে, বুঝছেন?
ছাত্র শিবির করেন, তারা শিবির করেন না? আচ্ছা, আপনার দেশে আমরা একটা মারাত্মক আক্রান্ত হয়েছে ফাও, বিশেষ করে ফাও, তারা কি তার রড মারছেন?
জি ভাই, আমার পা অবস্থা খারাপ ভাই, মানে সারা শরীরে আমার অবস্থা খারাপ ভাই, মাথা থেকে লইয়া একবারে মাথা থেকে লইয়া পা পর্যন্ত ওই দেখেন ভাই সারা আর ফুলা আছে তো ভাই, অবস্থা একবারে শেষ, বুঝছেন?
মাথা তো আপনার। আচ্ছা একটু
সেলাই লাগছে পাওয়ার মাঝে ভাই। আর
আচ্ছা একটু কইবানি যে আপনার কিতা লাগি তারা মারলা বা রাত্রে দশ বারোটার দিকে আপনার রুমত গিয়া তারা ঢুকলা, কারণটা কিতা একটু কইবা?
ভাই আমি একজন নাগরিক হিসেবে কি আমার কিন্তু একটা কোনো অধিকার দেখা নাই যে একটা মন্তব্য করার? আমি ওই ধরনের একটা মন্তব্য করছিলাম কমেন্টের মাঝে গিয়া, যে ফেসবুকের কমেন্টের মাঝে গিয়া করছি যে আগর এরা আর বর্তমান এরার মধ্যে কোনো তফাৎ নাই, বুঝছেন ভাই?
ফেসবুকও
ও কমেন্টের উপরে তারা নির্ভর করে গিয়ে আমার অবস্থা খারাপ করে নিয়েছে ভাই।
মানে এই এটার উপরে তারা মানে এটা তারার উপরে নিচে নিয়ে তারা মানে আপনার কিতা হইয়া
জি ভাই, তারা ওটাও আমি বুঝাইতাম যে আমি যেটা লিখছি ভাই, বুঝছেন?
যে মানে আগে যারা আসলা
এই আগে যারা আসলা আর অনেক অবস্থা আগর ও যে চব্বিশ যে জুলাই আসলো, চব্বিশ জুলাইও ভাই আমি গিয়া নিজে স্বয়ং গিয়া অনুমাজ গুল্লি খাইছি ভাই, তারা অনেকে দেখছে এটা, বুঝছেন? ওটা দেখে কিন্তু আমারে আবার ফোন দিছে রাত্রে, তারা যে সময় দেখে ও যে সময় দেশ স্বাধীন হয় এই সময় আমার ফুলা রয়েছিল ভাই, জগৎ রয়েছিল, তারা এই সময় আমার দেখে দেখিয়া আমার রাত্রে এই যে রাত্রে ফোন দিয়ে তারা আমার জাস্টিফাই করে যে আমি অমুক ওসি কইরাম, আমি অমুক থানাতে কইরাম, তুমি যে জুলাই আন্দোলনে ছিলা কি, ও ধরুন আমার হুমকি দে।
মানে আপনি চব্বিশের আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিল,
আমি কইলাম হ্যাঁ আমি তো জুলাই আন্দোলনে আসলাম অবশ্যই আমি, কারণ হলো কি আমি সত্যই আমি লুকাইতাম না, কারণ আসলাম এখানে রাইট যে বাজে আছে সেদিকে আমি তো আসি আন্দোলনের।
এটা খবর ঘটনা আন্দোলনের পরবর্তী।
আর হ্যাঁ আন্দোলন যে সময় স্বাধীন হয়ে যায় দেশ, ও সময় তারা গিয়া দখল করে তারা এই ক্যাম্পাসটা, এই হোস্টেলটা, আর হোস্টেল দখল করিয়া বাদে আমার তারা যে সময় দেখে দেখে এইগুলা তারা আমার উপরে এই এই চালায়।
হামলা চালায়। আচ্ছা, মানে মূল বিষয়টা আপনার কইতেছে আপনি ফেসবুকে একটা কমেন্ট করছেন যে আপনার নিজের স্বাধীনতা থেকে যে কমেন্ট করছেন আপনি যে পূর্ববর্তী যারা মানুষের উপরে নির্যাতন করছে বা এখন যারা নির্যাতন করে এরা আর তারা সমান, তার মাঝে কোনো তফাৎ নাই, এরকম একটা ইয়ে করছেন, ওটার উপরেও তারা এই আপনার আনুমানিক কতজন হয়েছিল?
জি ভাই, জি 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 সমান, জি তফাৎ নাই। জি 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 ভাই, ওটা হ্যাঁ কইলাম প্রায় আট থেকে দশ জন ভাই, আরো বেশি গো ভাই, আরো বেশি।
আট থেকে দশ জন, আরো বেশি।
এই যে পরিমাণ মাইন্ড দিতে ভাই, আপনি কেউ রইতেছি না। আমার মানে অবস্থা, আমার রুমমেটের সম্ভবত জানি না ওই মারছে হয়তো, কিন্তু আমার মানে জ্ঞান ট্যান কইতে গেলে মানে একটু মাথায় সেন্সের মাঝে কাজ করছে না ভাই।
সেন্সে কাজ করছে না,
আমার রুমটা কুষ্টাইয়া বা করছে ভাই, আমার টাইনা লইয়া আইসে আমার পিটাইয়া, বুঝছেন, দরজাটা ভাঙ্গিয়া ভাই।
বুঝছি। আচ্ছা দর্শক, আমরা একটু আপনার দেখাইতাম চাইলাম যে একজন মানুষ এমসি কলেজের ইংরেজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী, তাই তান্ডে তার যে বক্তব্য ভাষ্য অনুযায়ী হয়েছে গিয়া যে এমসি কলেজে যারা শিবির ছাত্র শিবিরের কর্মী যারা আছেন তারা তান্ডে রাত বারোটার দিকে আজকে আজকে তারিখটা কত হয়? আজকে বিশ তারিখ। আচ্ছা, বিশ তারিখ আজকে রাত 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 বারোটা সাড়ে বারোটার দিকে তান যে রুম আছে তাই যেন হোস্টেলে তখন ওখানেও তার উপরে তারা প্রায় আট থেকে দশজন মানুষ আইয়া অতর্কিত হোস্টেল, আচ্ছা হোস্টেলের একশো এগারো নাম্বার রুমত তার উপরে অতর্কিত হামলা হয়েছে। তার মূল বিষয়টা হচ্ছে তাই একটা ফেসবুকে মন্তব্য করছিল, কমেন্ট করছিল, ও কমেন্টের জের ধরিয়া এটা তারা তার উপরে অতর্কিত হামলা করছে। তো আমরা এই মুহূর্তে আছি সিলেটের উসমানী মেডিকেল হাসপাতালও, তাই ইতিমধ্যে ভর্তি হয়েছে। তার মারাত্মক কয়েকটা ইনজুরি আছে।